নতুন ভিসা নীতি নিয়ে সরকারের উপর চাপ কি? নতুন ভিসা নীতিতে কি বলছে? বলছে যে কেউ যদি নির্বাচনী ব্যবস্থাকে ব্যাহত করে তাহলে তাদেরকে তারা ভিসা দেবে না। তো সরকার তো স্বচ্ছ, অবাধ, নিরপেক্ষ নির্বাচন চায় এবং সরকার সেটা করতে অঙ্গীকারাবদ্ধ।
দেখেছি যে তারা বাংলাদেশে ভিসা নীতির কার্যক্রম শুরু করেছে এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কথা স্পষ্টভাবে বলা আছে যে আইন শৃঙ্খলা বাহিনীর কিছু কিছু সদস্যের বিরুদ্ধে তারা ভিসা নীতি অ্যাপ্লাই করেছে। এখন আইন শৃঙ্খলা বাহিনীর কোন কোন সদস্যের বিরুদ্ধে এই ভিসা নীতি অ্যাপ্লাই করেছে তার তালিকা।
আমাদের দল ভিসা নীতি নিয়ে কোনো মন্তব্য সেরকম গুরুত্বপূর্ণ আমাদের মহাসচিবের তরফ থেকেও আসে নাই। এটা তাদের কর্মের ফল তারা পাচ্ছে।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো হঠাৎ ভিসা নীতি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন বিভিন্ন নেতারা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তারই সাথে এইদিকে ভিসা নীতি নিয়ে একই বললেন শিক্ষামন্ত্রী দীপু মনি। তো আমি আপনাদের কাছকে এই ভিডিওগুলো সমস্যা দেখাবো। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সব ভিডিওটি দেখবেন, আর এই সব ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম তথ্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
তারা গতকাল বলল যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো আবেদন জমা পড়ে নাই, আবার এতদিন বলে আসছে যে উচ্চ আদালতের সিদ্ধান্ত, এটা সরকারের কিছু করার নাই। তাহলে এখন কি উচ্চ আদালত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একটা ডিপার্টমেন্ট হয়ে গেল নাকি? আমাদের দল ভিসা নীতি নিয়ে কোনো মন্তব্য সেরকম গুরুত্বপূর্ণ আমাদের মহাসচিবের তরফ থেকেও আসে নাই। এটা তাদের কর্মের ফল তারা পাচ্ছে। আমাদের এখন একটাই দফা, একটাই দাবি যে এই বর্তমান প্রধানমন্ত্রী নামে যে ব্যক্তি রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছেন তার কোনো ম্যান্ডেট নাই, জনগণের ভোটে তিনি নির্বাচিত নন, অবিলম্বে তার পদত্যাগ করতে হবে। আর এটার সাথে সরাসরি জড়িত আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি কোথায়, কবে, কখন উন্নত চিকিৎসার জন্য উনি যেতে চান, সেই ব্যবস্থা, সেই বাধা প্রতিবন্ধকতা দূর করতে হবে। আপনারা দেখেন আজকে তারা গতকাল বলল যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো আবেদন জমা পড়ে নাই, আবার এতদিন বলে আসছে যে উচ্চ আদালতের সিদ্ধান্ত, এটা সরকারের কিছু করার নাই। তাহলে এখন কি উচ্চ আদালত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একটা ডিপার্টমেন্ট হয়ে গেল নাকি? এটা আমাদের কথা। তো এগুলা জনগণ বুঝে। আমরা চাই যে তারা এইসব বন্ধ করুক। এটা যদি তারা আসলেই আমাদের নেত্রীকে চিকিৎসার জন্য তারা আন্তরিক হয়, তাহলে এটা এক ঘন্টারও ব্যাপার না, এটা 6 ঘন্টার মধ্যে এয়ার অ্যাম্বুলেন্স আনানো যায়, এটা আমি বলতেছি আর কি। তো অতএব আমরা ওদের ভিসা নীতি নিয়ে ওরা থাকুক, ওরা পালাইতে পারবে নাকি না সেটা তাদের ব্যাপার। তারা পালাইলেও যে আমরা এটা নিয়ে খুব বেশি চিন্তিত ছিলাম তা নয়। যেই দেশেই পালাক না কেন, যারা অপরাধী, গুরুতর অপরাধী, তাদেরকে সেই দেশ থেকে আমরা ধরে এনে বাংলাদেশে প্রথমত বিচার করব। যে অর্থ সম্পদ লুটপাট করে নিয়ে গেছে, শুধু সেগুলো যদি আমরা ফেরত আনতে পারি, আগামী 10 বছর বাংলাদেশের রিজার্ভের সমস্যা হবে না। অনির্বাচিত বিনা ভোটের সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এখনো সময় আছে যে আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমেই চাচ্ছি একটা শান্তিপূর্ণ সমাধান হোক, শান্তিপূর্ণ উপায়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা বা পালা বদল হবে, হস্তান্তর হবে, মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে যে এই রাষ্ট্র কারা পরিচালনা করবে। কিন্তু তারা যদি এখনও সেই সুযোগটা কাজে না লাগায়, সেখানে জনগণ বেছে নিবে যে আন্দোলনের গতিপথ কি হবে এবং যা হওয়ার তাই হবে। সকল স্বৈরশাসকের যেভাবে পতন হয়েছে, এই স্বৈরশাসকেরও পতন হবে। এটাই আমাদের বার্তা এবং এই আমরা জনগণকে বলতে চাই যে আপনারা কোনো কিছু ভয় পাবেন না, আমরা আছি আপনাদের সাথে, আপনারাও এগিয়ে আসুন, আপনারা নেমে আসুন। এখানে এই আওয়ামী সন্ত্রাসীদেরকে আমাদের প্রতিহত করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে প্রথমত। কারণ আপনারা দেখেছেন যে সবখানে কিন্তু আওয়ামী সন্ত্রাসী, পুলিশের ভিতরেও আওয়ামী সন্ত্রাসী, জাজেসদের মধ্যে আওয়ামী জাজেস, আপনার ডিসি এসপি, সব জায়গায় কিন্তু একটা দলীয়করণের মাধ্যমে তাদেরকে আমরা সবাই মিলে প্রতিহত করব, করে এই সরকারের পতন আমরা নিশ্চিত করে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তো ছিলই, সেটার মধ্যে যদি নতুন কোনো পরিবর্তন আনতে হয়, সংযোজন করতে হয়, সময়ের দাবিতে সেটা করা হবে, করে একটি নির্বাচন হবে। এবং তত্ত্বাবধায়ক সরকার তারা বলতে চায় যে এটি অগণতান্ত্রিক, সেটা মোটেই ঠিক না, এটা তারা অপপ্রচার করে। কারণ রাষ্ট্রপতি কিন্তু তখন নির্বাচিতই থাকে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল ছিল। অতএব এগুলা আমাদের সাথে এখন তারা যেটা করছে, তারা বলার চেষ্টা করছে যে ভিসা নীতি নিয়ে অনেক উৎফুল্ল একটা ছবি নিয়ে, এগুলা আসলে জনগণের সাথে তামাশা করা। জনগণ অত্যন্ত কষ্টে রয়েছে, তাদের এখন যে মূল্যস্ফীতির যে অবস্থা, জিনিসপত্রের যে দাম, সেগুলা নিয়ে তো আমি নাই গেলাম, এখানে দীর্ঘ বক্তব্য করা যাবে। অতএব কোনো এই সরকারের আর সুযোগ নাই আবার যে ক্ষমতা একটা নির্বাচনের নামে বিএনএফ নামে এক দল করছে, সেটা দিয়ে আপনার একটা দেখাবে বিএনপিও নির্বাচনে আসছিল, অসম্ভব, প্রশ্নই ওঠে না। এখন এটা তাদের কোর্টে বল, তারা কি শান্তিপূর্ণ উপায়ে যাবে নাকি জনগণ তাদেরকে অন্য উপায়ে ক্ষমতাচ্যুত করবে।
সাপোর্ট করেছেন বিভিন্ন গণমাধ্যম, যেই সকল গণমাধ্যম এদেশের দালালিতে ব্যস্ত ছিলেন, দালালতন্ত্র মন্ত্র করে এদেশের গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা করেছিলেন, সেই গণমাধ্যমও এখন তালিকায় পড়ে যাবে ভিসা নিষেধাজ্ঞায়। আমরা দেখেছি যে বাংলাদেশের হলুদ মিডিয়া কাকে বলে, রেড কালার মিডিয়া কাকে বলে, গ্রিন কালার কাকে বলে, হোয়াইট কালার কাকে বলে। মিডিয়ার এই সংজ্ঞাগুলো আমরা বাংলাদেশের জনগণ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গিয়েছি। বাংলাদেশে বেশিরভাগ মানুষই হচ্ছে স্বাধীনতা প্রেমী, দেশের জনগণ গণতন্ত্রপ্রেমী, কিন্তু এই বেশিরভাগ মানুষদেরকে যারা কোণঠাসা করে রাখছেন সমাজের, তার মধ্যে হচ্ছে দুর্বৃত্তায়নের রাজনীতি আর হচ্ছে গণমাধ্যমের আজকের অনৈতিকতামূলক কর্মকাণ্ড।
আপনারা দেখবেন সমাজের বিভিন্ন সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুষ্টামি, ভালো মন্দ সবগুলোর সাথে কিন্তু এই গণমাধ্যম ওতপ্রোতভাবে জড়িত আছে। যেমনিভাবে আমরা দেখেছি পুলিশ প্রশাসন দুর্নীতির সাথে জড়িত, ব্যাংকের ভিতর থেকে টাকা ছিনতাই করে, একই উপায়ে গণমাধ্যমও বিভিন্ন জায়গায় অনৈতিকভাবে মানুষদেরকে রিপোর্ট করার নামে বিনা উস্কানিতে বিভিন্ন ধরনের গোপনে, আপনারা অবাক হবেন, সমাজের তন্দ্রে তন্দ্রে তারা মানুষের উপরে নিপীড়ন অত্যাচার কিন্তু এই গণমাধ্যমের মানে নাম দিয়েই তারা আজকের নিজেরা করে যাচ্ছে।
নতুন ভিসা নীতি নিয়ে সরকারের উপর চাপ কি? নতুন ভিসা নীতিতে কি বলছে? বলছে যে কেউ যদি নির্বাচনী ব্যবস্থাকে ব্যাহত করে তাহলে তাদেরকে তারা ভিসা দেবে না। তো সরকার তো স্বচ্ছ, অবাধ, নিরপেক্ষ নির্বাচন চায় এবং সরকার সেটা করতে অঙ্গীকারাবদ্ধ এবং আমাদের নির্বাচন কমিশনও এরকম একটি নির্বাচন করতে অঙ্গীকারাবদ্ধ এবং আমরা এরকম একটি নির্বাচন করার জন্যই এগিয়ে যাচ্ছি। যারা নির্বাচন বানচাল করার কথা ভাবছে, যারা অরাজকতা সৃষ্টি করার কথা ভাবছে, ভয় পেলে তো তাদের পাওয়ার কথা, সরকারের উপর চাপ কেন? নূতন শিক্ষাক্রম যেটি বাস্তবায়িত হচ্ছে এবছর থেকে, সেটি পুরোপুরি যখন বাস্তবায়িত হবে একেবারে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত, আপনারা দেখবেন যে শিক্ষার্থীরা এখনই যেসব শ্রেণীতে হচ্ছে, আপনারা দেখবেন শিক্ষার্থীরা স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠছে। তারা নিজেরা করে করে শিখছে, তারা যা শিখছে সেটা অনুধাবন করছে, সেটা চর্চা করছে এবং সেটা প্রয়োজনে যে কোনো জায়গায় নিজের জীবনে তারা সেটা প্রয়োগ করতে শিখবে। কাজে এটি তো আর কোচিং সেন্টারে গিয়ে এটি মুখস্থ করিয়ে দেওয়ার বিষয় নয়। কাজে কোচিং সেন্টার আর প্রয়োজন হবে না, বাবা মার উপরে যে বাড়তি চাপ সেটিরও আর প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এটা আসলে আমি মনে করি না যে পুরোপুরি সঠিক। আপনারা যদি খেয়াল করেন, আমাদের স্কুল পর্যায়ে তো আমাদের সারা বছর এই যে এই সামনের সপ্তাহ আছে আমাদের গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা, এরকম আমাদের বছরে দুটো হয়, গ্রীষ্মকালীন এবং শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা, আমাদের সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা হয়। কাজে সারা বছরই কিন্তু এগুলো চলছে। একই সঙ্গে যেমন কলেজগুলো আছে আমাদের দেশে, যেগুলো সব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন, সেখানে সারা বছর ব্যাপী বিতর্ক প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা সেগুলো চলে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আন্তঃবিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা সেগুলোও কিন্তু চলে। এটা ঠিক যে সামগ্রিকভাবেই আমাদের একটা পরিবর্তন তো এসেছেই। আগে ধরেন আপনি সকালবেলা যে কোনো রাস্তা দিয়ে হেঁটে যেতেন, একটা পাড়ার মধ্যে দিয়ে আপনি শুনতে পেতেন একটা গানের চর্চা চলছে সব বাড়িতেই। এখন সেটি নেই। এখন গান শিখতে হলে কেউ মনে করে কোথাও গিয়ে দুটো গান শিখে ফেলবো, আমার গান শেখা হয়ে গেল। এই যে সৃজনশীলতার সাংস্কৃতিক চর্চা যেটা গভীরভাবে হওয়া দরকার, সেটা কিছুটা তো সেই একটা ট্রেন্ড একটা কমেছে। আমরা সেটাকেই আবার ফিরিয়ে আনবার চেষ্টা করছি এবং সেজন্যই কিন্তু একটা সাংস্কৃতিক পুনর্জাগরণ আমাদের দরকার এবং এই সাংস্কৃতিক পুনর্জাগরণ দরকার সমস্ত অপশক্তিকে প্রতিহত করবার জন্যে। কারণ যারা আজকে দেশকে অস্থিতিশীল করতে চায়, এরাই কিন্তু বাঙালি সংস্কৃতির বিরুদ্ধে। এরাই বাঙালির যে মূল চরিত্র, বাঙালির যে মূল বৈশিষ্ট্য, বাঙালির যে শক্তি, তার সাংস্কৃতিক ঐতিহ্য, তার ভাষার ঐতিহ্য, তার সাহিত্যের ঐতিহ্য, সেগুলোকে দূর করে দিতে চায়। বাঙালি একই সঙ্গে মুসলমান বেশিরভাগ, কিংবা কেউ বৌদ্ধ, কিংবা কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, একই সঙ্গে সে বাঙালি তার সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে, শক্তি নিয়ে। আমরা সেই জায়গাটিকে, বাঙালির সেই পরিচয়টিকে আমরা আবারও ফিরিয়ে আনতে চাই।
আইন শৃঙ্খলা বাহিনীর কোন কোন সদস্যের বিরুদ্ধে এই ভিসা নীতি অ্যাপ্লাই করেছে তার তালিকা ইতিমধ্যে আমরা কিন্তু পাই নাই। এখন সেখানে রিটায়ার্ড পুলিশ অফিসারও থাকতে পারে বা অন্য কোনো বাহিনীর সদস্য থাকতে পারে। মার্কিন ভিসা নীতি নিয়ে গতকালকে যে নিউজটা আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি যে তারা বাংলাদেশে ভিসা নীতির কার্যক্রম শুরু করেছে এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কথা স্পষ্টভাবে বলা আছে যে আইন শৃঙ্খলা বাহিনীর কিছু কিছু সদস্যের বিরুদ্ধে তারা ভিসা নীতি অ্যাপ্লাই করেছে। এখন আইন শৃঙ্খলা বাহিনীর কোন কোন সদস্যের বিরুদ্ধে এই ভিসা নীতি অ্যাপ্লাই করেছে তার তালিকা ইতিমধ্যে আমরা কিন্তু পাই নাই। এখন সেখানে রিটায়ার্ড পুলিশ অফিসারও থাকতে পারে বা অন্য কোনো বাহিনীর সদস্য থাকতে পারে, অথবা ইনকামবেন্ট যারা পুলিশ অফিসার অথবা অন্য কোনো বাহিনীর সদস্য তারাও থাকতে পারে। তো যাদের বিরুদ্ধে ভিসা নীতি আসবে তারা হয়তো আমেরিকাতে যেতে পারবে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ পুলিশের টোটাল 2 লাখ প্লাস যে সদস্য সংখ্যা, এই সদস্য সংখ্যার কতজন আমেরিকায় যেতে চায়? খুবই নগণ্য কিছু লোক হয়তো আমেরিকায় যাওয়ার স্বপ্ন দেখে বা তাদের ছেলেমেয়েদেরকে পাঠানোর চিন্তা করে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা মনে করি এই ভিসা নীতি বাংলাদেশ পুলিশ বাহিনীর উপরে কোনো প্রভাব পড়বে না এবং পুলিশ বাহিনী যেভাবে কাজ করে তাদের কাজেরও কোনো প্রভাব পড়বে না। আমরা মনে করি পুলিশ বাহিনী আইনের মধ্য থেকে মানবাধিকার সমুন্নত রেখে কাজ করে থাকে, ইতিপূর্বেও করেছে এবং ভবিষ্যতেও করবে। সুতরাং এই ভিসা নীতি আমাদের কাজের গতি কোনো ক্রমেই থেমে যাবে না বলে আমরা বিশ্বাস করি। আমরা তো আইনের মধ্য থেকেই কাজ করি। আগামী যে নির্বাচন আসবে, নির্বাচনে পুলিশের যে দায়িত্বটা থাকবে, কেন্দ্রের যে সিকিউরিটি দেয়, সেই সিকিউরিটি আমাদের সাথে সাথে আরো অন্যান্য বাহিনীও কাজ করে থাকে। আমাদের উপরে আইনগত যে দায়িত্ব থাকবে, নির্বাচন কমিশন থেকে যেই ধরনের দায়িত্ব পালন করার জন্য যেই ধরনের আমাদের দায়িত্বের কথা বলা হবে সেই দায়িত্বটা আমরা পালন করে যাব। সেই ক্ষেত্রে আমরা মনে করি না যে ভিসা নীতি আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে এটা অন্তরায় হয়ে দাঁড়াবে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বেশি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।